মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সাথে রাজশাহীর সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজনদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10টায় রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ ও সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন সম্ভাবনা ও প্রতিবন্ধকতা তুলে ধরেন স্থানীয় সাংবাদিক ও সুধীজন। আলোচনায় আসন্ন নির্বাচনকে গুরুত্ব দেয়া হয়, যেখানে সাংবাদিকদের নিরপেক্ষ ভূমিকায় করণীয় তুলে ধরা হয়। উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, রাজনৈতিক পরিচয়ের আড়ালে কেউ যেন সাংবাদিক কার্ড নিয়ে নির্বাচন কেন্দ্রে প্রবেশ করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, যেসব ধারা দিয়ে সাংবাদিকদের হয়রানি করা হতো বর্তমান সরকার সেসব ধারা বাতিল করেছে। প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে উল্লেখ করে তিনি জানান, আসন্ন নির্বাচনে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে বাধ্য করা হবে। এ সময় তিনি বিগত সময়ের নির্বাচনগুলোর সমালোচনা করেন।